বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপন আমি ভেখা করে ফিরিতেছিলে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার সরেনথে অপূর্ব এক স্বপ্ন সব লাগতেছিল চক্ষে বব কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন

আমার মুখ পালেছি নামলো তুমি এসে দেখে মুখে এক জুড়িয়ে গেল সকল ব্যথা হে লোকে কিশের লাগি তুমি আপন সাথ আমায় কিছু দাও গো pore কৌতু কেড়ে বসে আমার প্রবণ জানা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা জবে পাত্র খানি ঘরে এনে i